খেলার মাঠে এসেছি কেউ যদি দুই তিনটা না চারটা পাঁচটা বিয়ে করে বা এগারোটা বিয়ে করে এগারোটা হাজবেন্ড নিয়ে মাঠে খেলতে আসে তাতে তো আমার আসলে কোনো আপত্তি নেই ব্যাপারে আমার বলার কোনো কিছু নেই সবার লাইফ নিজেদের নিজেরা যদি কেউ পারে যদি মনে হয় করা উচিত করবে উইচ ইজ নর্মাল হ্যাঁ না আমার কোন রকমই লাগছে না আমি আসলে এই ব্যাপারে কি বলবো মানে সে বিয়ে করছে আপনাদেরকে এই কথাটা বা কে বলেছে আপনারা দাওয়াতবাবু কীসেকে আসতো বিয়ে করছে আপনারা যে বলছেন আদৌ কি আপনাদের কাছে সঠিক তথ্য আছে কে দিয়েছে কে দিয়েছে সেটা গোপন গোপন দেখুন নিউজ বলতে আমি জানি না হয়তো আমার ভুল হতে পারে আমি একটা কথা বলতে চাই নিউজ বলতে যদি জিনিসটা অথেন্টিক হয় এভাবে হওয়া উচিত যে সাকিব খানের ম্যানেজার বল বলেছে তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে অথবা সাকিব খানের বাবা বলেছে তারা তার জন্য মেয়ে দেখা হচ্ছে মানে এই ধরনের কিছু একটা জিনিস আসলেই অডিয়েন্সটা মনে করবে আমি অডিয়েন্সের জায়গা থেকে বলছি তখন মনে হবে ব্যাপারটা অথেন্টিক এখন গোপন সূত্রে জানা গেছে অমুক এটা করছে তমুক এটা করছে আচ্ছা আচ্ছা প্রযোজক বলেছে তার মানে উনি যেহেতু সাকিব খানের ক্লোজ ফ্রেন্ড ওকে তার মানে সত্যতা আছে সো আমি এখন পর্যন্ত ওই নিউজটি দেখিনি আচ্ছা আচ্ছা এইটা তো আসলে আমার মনে হয় আইনত অপরাধ তো সেই ক্ষেত্রে তাদের ওয়াইফদের সাথে আপনি একটু যোগাযোগ করুন তাদেরকে বলুন আইনি ব্যবস্থা নিতে ধরে রাখতে সেটা আমাকে বলে লাভ নেই নট রাজকুমার হ্যাঁ ভেরি গুড এখন এটা তো হওয়া উচিত আমি অ্যাপ্রিসিয়েট করছি বুবলি ম্যাডামকে যে উনি যদি এই পদক্ষেপ নিয়ে থাকে একজন নারী হিসেবে তার এটা অধিকার তার হাজবেন্ড যদি তার পারমিশন ছাড়া আরেকটা বিয়ে করে সেখানে যদি আইনত অপরাধ হয় সেটার ব্যাপারে তার লড়াই করা উচিত আমি যে কি করতাম যদি আমার পার্টনার আমাকে রেখে অন্য কাউকে চুজ করে ডেফিনেটলি আমি তাকে ছেড়ে দিতাম আমি তার কথা কোনো চিন্তাও করতাম না সো এখন সবার মধ্যে তো ওই ব্যাপারটা নেই আমি ডেফিনেটলি করতাম না আমি যদি সেখানে নট অনলি আমি বুবলি অপুদীপ তাদের ব্যাপারে বলছি যে কোনো মেয়ে হিসেবে আমার মনে হয় আমাদের যে মেয়েরা বাইরে স্পেশালি কাজ করে তাদের মধ্যে ওই কনফিডেন্টটা থাকা উচিত আমাকে রেখে আমার পার্টনার কেন চুজ করবে আর যদি চুজ করেই আমি তাকে যেতে দিব আমি তো এমন কাউকে ধরে রাখতে চাইবো না যে কিনা আমাকে রেখে তার লাইফে অন্য কোনো অপশন থাকতে পারে অফকোর্স নট বিকজ আমরা অনেক কষ্ট করে লাইফটাকে এখানে নিয়ে এসেছি আর আমরা মেয়েরা বাইরে কাজ করে খেতে পাচ্ছি আমাদের অপশনস আছে সো আমার কেন কাউকে জোর করে নিজের কাছে ধরে রাখতে হবে যে মানুষটা অলরেডি অন্য কাউকে চুজ করেছে দেখুন এখন যদি আপনারা মিডিয়ার নারীদেরকে বলুন অফকোর্স আমি বলবো না নারীর ক্যাটাগরি আছে হ্যাঁ এখন একটা মেয়ে যে মেয়েটা অলরেডি দু তিনটা বাচ্চা হয়ে গেছে যে মেয়েটা অলরেডি হয়তো লেখাপড়া করেনি যে মেয়েটা বাসার বাইরে কাজ কিভাবে করতে হয় সেটা জানে না সেই মেয়ের অসহায় যে মেয়েরা অলরেডি মুভিতে কাজ করছে বা বড় কোনো কোম্পানিতে জব করছে তার নিজে আর্ন করছে সেজন্য অসহায়তার কি আছে আমরা যেহেতু আমরা নিজেরাও তো আর্ন করছি আমরা ফ্যামিলিতে আমরা নিজেরাও তো টাকা পয়সা যেটা ছেলেমেয়েরা সবাই ঠিকভাবে করছে সেই জায়গা থেকে আমাদের স্পেশালি যদি সেটা আপনি আমাকে বলেন যে অপবিশ্বাস বুবলি তাদের ব্যাপারে অফকোর্স তারা অসহায় না তারা নিজেরাই তো তাদের অনেক টাকা আছে তারা অলরেডি সিঙ্গেল মম হিসেবে দেশে ভালো সবাই তাদেরকে ফলো করছে সো আমার মনে হয় না তারা অসহায় হ্যাঁ কিছু মানুষ তো অসহায় আছে যারা বাধ্য সেটা ডিফারেন্ট কিন্তু আমি সেই নারীদের উদ্দেশ্যে বলবো আমি একজন মেয়ে হয়ে যে যদি আপনার সেই নিজের প্রতি যে আমি নিজে কাজ করে খেতে পারবো আমার সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো সেই ক্ষেত্রে যদি আপনার হাজবেন্ড অন্য কাউকে চুজ করে তাকে যেতে দিন নিজেরা ভালো থাকুন নিজেদের বাচ্চাদের ফিউচার ভালো করুন কাউকে জোর করে কখনো রাখা যায় না অফকোর্স অফ কোর্স নট আমি এখন এটা যদি উনি অ্যাকশন নিতে চাই সেক্ষেত্রে অফকোর্স তাকে সাপোর্ট করা উচিত সে যদি ফাইট করতে চায় তার লাভবেল পার্সনের জন্য তা যাকে ভালোবাসে তার জন্য সো এটা কেন না এখন সে আসলে কিসের জন্য করছে বা কি করছে এটা এখান তার ব্যাপার সে যদি মনে করে যে না আমি আমার পার্টনার জন্য ফাইট করব সে করুক অসুবিধা কোথায় সবার আপনাদের সকলের পাশে থাকা উচিত নিয়তির উপর তো কিছু না যতটা গোল দিলে আসলে চ্যাম্পিয়ন হওয়া যায় ততটাই দেওয়ার ইচ্ছে সো চেষ্টা তো সবারই থাকছে সবারই থাকবে কয়টা গোল খাওয়ার ইচ্ছা আছে একটাও না ফুটবল খেলার কোনো স্মৃতি আমার মনে হয় না বাংলাদেশে আসলে স্কুলগুলোতেও মেয়েদেরকে নিয়ে ফুটবল টুর্নামেন্টগুলো হয় খুবই কম আর যদি হয় ভালো হবে কারণ সবার এক্সপ্লোর করা দরকার সব কিছু শেখা দরকার পাশাপাশি বিজনেস স্টার্ট করেছি সো বিজনেস অ্যাক্টিং এখন আই হোপ ভ্যারি সুন প্রডিউসে আসবো আপনারা একটু দোয়া করবেন যাতে করে আমি ইন্ডাস্ট্রির জন্য কিছু করতে পারি আমাদের আসলে টিম সিলেকশনটা এখনও পুরোপুরি মাত্র আমরা এখন এসেছি সো এখন আবার একটা মিটিং হবে হওয়ার পর ফাইনালি আসলে করা হবে ফুটবলটা পছন্দ এ কেন ফুটবলটা আসলে ছোটবেলা থেকে বুঝতাম ক্রিকেটটা তো বড়ো হওয়ার পর বুঝতে পেরেছি ক্রিকেটের কিভাবে খেলার সিস্টেম বা কি বাট ছোটবেলা থেকে যখন দেখা যেত যে ওয়ার্ল্ড কাপ হতো ফ্যামিলি সবাই ম্যাচ দেখতো তখন দেখতাম সেইভাবেই আসলে ফুটবলটা ভালো লাগা ফুটবল খেলার কোন স্মৃতি আমার মনে হয় না বাংলাদেশে আসলে স্কুলগুলোতেও মেয়েদেরকে নিয়ে ফুটবল টুর্নামেন্টগুলো হয় খুবই কম আর যদি হয় ভালো হবে কারণ সবার এক্সপ্লোর করা দরকার সব কিছু শেখা দরকার ছেলেদের পাশাপাশি মেয়েদের জন্য যদি ফুটবল খেলা ক্রিকেট খেলার যে স্কুল থেকে যদি সেগুলো হয় আই থিঙ্ক মেয়েরা অনেক ভালো কিছু করতে পারবে শিখতে পারবে আর এখান থেকে হয়তো অনেক মেয়ে স্বপ্ন জাগবে একদম ইন্টারন্যাশনালি খেলার সো আমার মনে হয় যারা টিচার আছে যারা স্কুল কলেজ যে জায়গাগুলো থেকে আসলে মেয়েরা ছেলেরা নিজেরা একটা পর্যায়ে পৌঁছার স্বপ্ন দেখতে পারে তাদের এই উদ্যোগগুলোতে এগিয়ে আসা উচিত কনফিডেন্সের জায়গা থেকে বলবো যে আসলে কয়টা গোল কোনো জানি না সবচেয়ে বড় হচ্ছে যে আমরা যেহেতু মাঠে কখনো খেলিনি সবাই একটু ভয় পাচ্ছি যে ইনজোর্ড হওয়ার সো একটু কেয়ারফুলি খেলবো ভালোভাবে খেলার ইচ্ছা আছে বাকিটা তো আপনারা দেখবেনি আমরা এখানে খেলার মাঠে এসেছি কেউ যদি দুই তিনটা না চারটা পাঁচটা বিয়ে করে বা এগারোটা বিয়ে করে এগারোটা হাজবেন্ড নিয়ে মাঠে খেলতে আসে তাতেও তো আমার আসলে কোনো আপত্তি নেই ব্যাপারে আমার বলার কোনো কিছু নেই সবার লাইফ নিজেদের নিজেরা যদি কেউ পারে যদি মনে হয় করা উচিত করবে উইচ ইজ নর্মাল